নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তিলোত্তমা রান্নাঘরে আজকের একটা খুব সাধারণভাবে একটা চিকেনের রেসিপি আমি নিয়ে এসেছি। তো একটা মিক্সিং জার নিয়েছি, শুধু রসুন আর কাঁচা লঙ্কার একটু ফ্রেশ ক্রিম, এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু এই চিকেনটা রান্না হবে। মানে অত্যন্ত সুন্দর একটা রান্না এবং আধুনিক রান্না, আপনারা করে খেয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। মিক্সিং জারে বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর রসুন আমি পেস্ট করে নিলাম। এদিকে আমি 6 পিস মতো চিকেন নিয়ে নিয়েছি। তো ফ্রিজে ছিল আমার যেটুখানি সেইটুখানি নিয়েছি, নিয়ে হাফ পাতিলেবু ভালো করে চিকেনটাতে আমি মিশিয়ে নিলাম। কোনো মশলা পড়বে না, অথচ এত টেস্টি একটা চিকেন রেসিপি আপনারা চটপট করে বানিয়ে নিতে পারেন। করে খেয়ে দেখবেন, বুঝতে পারবেন। তো কড়াই এদিকে বসিয়ে দিয়েছি, আর একদম অল্প তেলে রান্নাটা হবে, দেখবেন। একদম সামান্য 3 চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা বেশ আমার গরম হয়ে গেছে। এবার যে কাঁচা লঙ্কা আর রসুনটা আমি বেটে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই তেলটা গরম হয়েও গেছে, মশলাটা আমি দিয়ে দিলাম। ভীষণ সুন্দর রান্না, আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন। আর খুব তাড়াতাড়ি হয় রান্নাটা। দিলাম খালি স্বাদ মতো একটুখানি নুন, আর যে কাঁচা লঙ্কা রসুন বাটাটা সেটাও দিলাম, আর দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। মশলাটা খুব ভালো করে কষাতে হবে না, মোটামুটি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আপনারা টিফিনেও নিতে পারেন এরকম রান্না, দুপুরে লাঞ্চে এরকম চটপট রান্না করতে চাইলে তো এরকম একটা রান্না করে নিতে পারেন, কিংবা রাত্রেবেলা ডিনারে রুটি দিয়ে খাবেন, এরকম তাড়াতাড়ি চিকেনটা করে নিতে চাইলে এরকম করেও করতে পারেন। তো দিয়ে দিয়েছি আমি চিকেনগুলো একটা একটা করে ভালো করে। আর যে মশলাটা আমি দেখলেন বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করিনি, শুধু ফ্রেশ ক্রিমটা মিশিয়ে দিলাম আমি ওই রসুন আর কাঁচা লঙ্কাটার মধ্যে, ব্যাস ওইটুকু। ব্যাস দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। এটা গরম ভাতের সঙ্গে, পরোটা, রুটি সবের সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে। আপনারা করে একবার হলেও খেয়ে দেখবেন, বুঝতে পারবেন। তো আলুগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম, দিয়ে একদম লো ফ্লেমে আমি কিন্তু এবার এটাকে চাপা দেব। একদম লো ফ্লেমে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো। ব্যাস আধ ঘন্টা পরেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তার আগে বলি, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো তারা পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করার আপনাদের কাছে একটা করে অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা কিন্তু নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন রান্না যখন আমি আপলোড করব আপনাদের কাছে, সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ব্যাস আধ ঘন্টা বাদে আমি খুলেছি ঢাকনাটা, দেখেছেন একদম শুকিয়ে গেছে কিন্তু রসটা। তো এরপরে অল্প করে একটুখানি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলুগুলো রয়েছে, আলুগুলো একটুখানি সিদ্ধ হতে লাগবে, একটু জল, একটু গ্রেভিও লাগবে, যেহেতু ভাত দিয়ে খাওয়ার আমরা দুপুরে করেছিলাম, তার জন্য একটুখানি জল দিলাম।
এই জলের জায়গায় আপনারা দুধও ব্যবহার করতে পারেন, যেহেতু কোনো টক সেরকমভাবে দেওয়া হয়নি, শুধু মাংসের মধ্যে যা লেবু মাখানো, তাতে কোনো অসুবিধা হবে না। ব্যাস হয়ে গেছে, দেখেছেন? নামিয়ে নিলাম, নামিয়ে নেবার পরে তো আলুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ব্যাস নামিয়ে নিয়েছি। আজকে আমার কাঁচা লঙ্কা রসুন মুরগি এত ভালো খেতে হবে এটা আপনারা ভাবতেই পারবেন না। আর গরম গরম ভাতে নামিয়ে নেবেন, হালকা পাতলা ঝোল, ভীষণ টেস্টি একটা রান্না। ব্যাস নামিয়ে নিলাম আমি। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন।